প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পাওয়ারফুল ছোট্ট একটি ইস্তেগফার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো, যদি এক সকাল এক বিকাল মাত্র তিন তিনবার করে পাঠ করতে পারেন, কপাল আপনার খুলে যাবে, ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। কারণ এই ইস্তেগফারটা এমন পাওয়ারফুল যে ইস্তেগফারটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনের যৌবনের শেষ মুহূর্তে কিন্তু তিনি বেশি বেশি করে পাঠ করতেন। এই ইস্তেগফার পাঠ করলে আপনাদের পরিবার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, দুশ্চিন্তা সবকিছু দূর করে আল্লাহ তাআলা আপনাদের পরিবারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবেন। অনেকেই বলেন, হুজুর পরিবারের মধ্যে শান্তি নাই, অশান্তি বিরাজ করছে, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, মোহাব্বত নাই। ইস্তেগফার আমল আপনি করেন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। এক নম্বরে আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের গুণাগুলো মাফ করে দিবেন। দ্বিতীয়তে সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে আল্লাহ তাআলা আপনাদেরকে গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। ইস্তেগফারের এত পাওয়ার, এত পাওয়ার, ইস্তেগফারের মাধ্যমেই বিশাল বড় ধনী হওয়া যায়, ইস্তেগফারের মাধ্যমেই কিন্তু পরিবারের মধ্যে শান্তি আনা যায়, ইস্তেগফারের মাধ্যমেই কিন্তু চতুর্দিক থেকে আল্লাহ তাআলা বৃষ্টির মতো রিজিক দিয়া থাকে। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইস্তেগফারগুলো শিক্ষা দিয়ে গিয়েছেন। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিদিন সত্তর বারের চাইতেও বেশি ইস্তেগফার পড়তেন। কেন পড়তেন? যেহেতু ইস্তেগফার অনেক পাওয়ারফুল। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুনাহ ছিল না, এরপরেও তিনি কিন্তু পাওয়ারফুল ইস্তেগফারগুলো বেশি বেশি করে পাঠ করতেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের অগণিত আয়াতের মধ্যে ইস্তেগফারের কথা কিন্তু উল্লেখ করেছেন। সূরা নূহের এক আয়াতে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন তারা যেন বেশি বেশি করে আমার নিকট তওবা ইস্তেগফার পড়ে। তওবা করলে আমি আল্লাহ তাআলা এক নম্বরে তাদের জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে তাদেরকে নিষ্পাপ করে দিব। দুই নম্বরে ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি ইস্তেগফার পড়তে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করে দিব। আল্লাহু আকবার। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহু আকবার। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, ধন সম্পদ বাড়াইয়া দিব বৃষ্টির মতো চতুর্দিক থেকে রিজিকের মাধ্যমে তোমাকে আমি সাহায্য সহযোগিতা করব যদি তুমি ইস্তেগফার পড়তে পারো। আল্লাহু আকবার। এটা হলো তৃতীয় নম্বর। চতুর্থ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। ওয়া বানিন, বানিন শব্দের অর্থ হলো সন্তান সন্ততি। অনেকের সন্তান সন্ততি কিন্তু কথা শোনে না। আপনি অনেক কষ্ট করে লালন পালন করেছেন, কিন্তু এখন আপনাকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। আল্লাহ তাআলা বলতেছেন, বৃদ্ধাশ্রমে তোমাকে থাকতে হবে না, তোমার জন্যে তোমার সন্তানদের অন্তরে মোহাব্বত সৃষ্টি করে দেব, তোমার সন্তানের মাধ্যমে তোমাকে আমি সাহায্য সহযোগিতা করব। আল্লাহু আকবার। এটা হলো চতুর্থ নম্বর। এরপরে পঞ্চম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ায়াজআল লাকুম জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলিতেছেন, অবশ্যই তোমাদের বাগ বাগিচাগুলো আমি সতেজ করে দিব, তোমাদের উদ্যানসমূহ আমি সতেজ করে দিব। ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং তোমাদের জন্য নদ নদীগুলো জারি করে দিব। আল্লাহু আকবার। এত পাওয়ারফুল এই ইস্তেগফার। নবীজির প্রত্যেকটা ইস্তেগফার কিন্তু অনেক পাওয়ারফুল। কিন্তু আজকে আমি আপনাদেরকে নবীজির জীবনের যৌবনের শেষ মুহূর্তে আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন নবীজি জীবনের শেষ মুহূর্তে এই ইস্তেগফারটা বেশি বেশি করে পাঠ করতেন। সেই ইস্তেগফারটা তিনবার সহি শুদ্ধভাবে পাঠ করাইয়া দিব এবং স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব, দেখে দেখেও আপনারা আমার সাথে সাথে উচ্চারণটা ঠিক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই জন্যে আসুন সর্বপ্রথম ইস্তেগফারের আমলটা করার আগে দুরূদ শরীফের আমল করতে হবে। কারণ দুরূদ শরীফ না পড়লে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি দোয়া করে যদি সে দুরূদ শরীফ আগে পড়ে না পড়ে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করি না।
নবীজি বলেছেন এই দোয়া আল্লাহ তাআলার নিকট পর্যন্ত পৌঁছে না, আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। এই জন্যে আগে পরে তিন তিনবার করে দুরূদ শরীফ পাঠ করতে হবে, এরপরে ইস্তেগফারটা পড়তে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো জীবনের শেষ মুহূর্তে যে ইস্তেগফারটা বেশি বেশি করে পাঠ করতেন, আমার সাথে তিনবার পাঠ করুন। স্ক্রিনের মধ্যে দেখে দেখে আর চক্ষুগুলো বন্ধ করে মনে মনে বলুন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, অনেক গুনাহের বোঝা মাথায় নিয়ে চলাফেরা করতেছি, উঠা বসা করতেছি, আমার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, আল্লাহ আমার পরিবার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। মনে মনে এই কথাগুলো বলে তারপরে আপনাকে ইস্তেগফারের আমলটা করতে হবে। চক্ষুগুলো বন্ধ করে স্ক্রিনের মধ্যে দেখে দেখে তিনবার আমার সাথে সাথে পাঠ করুন, একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। তিনবার পাঠ করবেন এই ইস্তেগফারটা, আমলটা কিন্তু এক সকাল এক বিকাল প্রতিদিন করবেন ইনশাআল্লাহ। এরপরে আসুন আবু দাউদ শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওয়ারফুল একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। এই দোয়াটা পাঠ করবেন তো অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানিতে যারা আছেন, অনেকেই কিন্তু বলে থাকেন হুজুর অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। আপনি আবু দাউদ শরীফের দোয়াটার উপর এক সকাল এক বিকাল আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, দুশ্চিন্তা দূর করে পরিবারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবে। যারা ঋণগ্রস্ততার মধ্যে আছেন, ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা নিজে করে দিবেন। আমার সাথে সাথে দোয়াটা স্ক্রিনের মধ্যে দেখে দেখে তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন আল্লাহুম্মা, খুব ইখলাসের সাথে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার খুব ইখলাসের সাথে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। একদম পাওয়ারফুল কিন্তু এই দোয়াগুলো অবশ্যই এক সকাল এক বিকাল পাঠ করবেন এবং আপনারা সংক্ষিপ্ত মোনাজাত করবেন। নির্দিষ্ট একটি জায়গার মধ্যে যদি বসে আমলটা করতে পারেন তাহলে মোনাজাত করতে পারবেন। নির্দিষ্ট একটি স্থানে বসে আমলটা করে মোনাজাতটা এইভাবে ধরবেন, বলবেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। মেহেরবানি করে আমার জীবনের যৌবনের যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলো থেকে তওবা করিতেছি। আমার সমস্ত জীবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবারের মধ্যে অশান্তি, চতুর্দিক থেকে শুধু অশান্তি আর অশান্তি, শান্তির ব্যবস্থা করে দাও।
অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানিতে আছি, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ ঋণগ্রস্ততার মধ্যে আছে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। এইভাবে আপনাকে আল্লাহ তাআলার নিকট বিনাইয়া বিনাইয়া বলতে হবে। সর্বশেষে একটি দোয়া পড়ে মোনাজাতটা শেষ করে দিবেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। এইভাবে আপনাদেরকে প্রতিদিন এক সকাল এক বিকাল যদি পাওয়ারফুল এই ইস্তেগফারটা সহ আপনারা এই দোয়াগুলোর উপর আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের পরিবার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবেন। এবং ঋণগ্রস্ততার মধ্যে যারা আছেন অবশ্যই আল্লাহ তাআলা ঋণ মুক্ত করার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই কিন্তু আজকের এই যে দোয়াগুলো আমি শিখাই দিলাম ইখলাসের সাথে এক সকাল এক বিকাল প্রতিদিন আমল করার তৌফিক দান করো, আমিন। আপনিও কিন্তু ইনশাল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের এই islamic চ্যানেলটা একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, আপনারা যাতে শরীয়তের মাসআলা মাসাইল, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদির বিধিবিধান সম্পর্কে জানতে পারেন, নামাজ শিখতে পারেন, নামাজের মাসআলা শিখতে পারেন, প্রত্যেকটা বিধিবিধান সম্পর্কে আলোচনা করা হবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।